আর নয় ভুল, এখন থেকে সৌদিয়ানদের মতো করে আরবিতে কথা বলা শিখুন। যখন আরাবিয়ানরা কথা বলে তখন আমরা ওদের ভাষা বুঝতে পারি না, ওরা কি বলে আমরা বুঝতে পারি না, বা আমরা তাদের সাথে তাদের মতো করে বলতেও পারি না। তো সেই জন্য আমি আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটির মাধ্যমে আপনারা আরাবিয়ানদের মতো করে আরবিতে কথা বলা শিখতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিউয়ার্স, প্রথমে রয়েছে আমার কাছে বা আমার এখানে। এটার আরবি হলো ইন্দি। আমার কাছে বা আমার এখানে আরবি হলো ইন্দি, বা এটাও হতে পারে আমার কাছে আছে। এই পুরা বাক্যের আরবি হলো ইন্দি। ইন্দি মানে আমার কাছে বা আমার কাছে আছে। যেমন ইন্দি ফুলুস, বাংলা হলো আমার কাছে টাকা আছে। ইন্দি মানে আমার কাছে আছে, ফুলুস মানে টাকা। তারপরে হলো আমাদের কাছে, এটার আরবি হলো ইন্দানা। আমাদের কাছে আরবি হলো ইন্দানা। ইন্দানা মানে আমাদের কাছে বা আমাদের এখানে। যেমন মা ইন্দানা শাই, বাংলা হলো আমাদের কাছে কিছুই নাই। মা মানে নাই, ইন্দানা মানে আমাদের কাছে, শাই মানে কিছুই। মা ইন্দানা শাই, আমাদের কাছে কিছুই নেই বা আমাদের এখানে কিছুই নেই। তারপরে বাক্য হলো তোমার কাছে বা তোমার এখানে বা তোমার কাছে আছে বা তোমার এখানে আছে। এই বাক্যগুলোর আরবি হলো ইন্দাক। ইন্দাক এই শব্দটির মাধ্যমে অনেকগুলো অর্থ প্রকাশ করে। যেমন ইন্দাক মানে তোমার কাছে বা তোমার এখানে বা তোমার কাছে আছে বা তোমার এখানে আছে। যেমন এসপি ইন্দাক, বাংলা হলো তোমার কাছে কি আছে। এসপি মানে কি আছে, ইন্দাক মানে তোমার কাছে। তারপরে বাক্য হলো তোমাদের কাছে বা তোমাদের এখানে বা তোমাদের এখানে আছে বা তোমাদের কাছে আছে। এই বাক্যগুলোর আরবি হলো ইন্দকুম। ইন্দকুম এটা হলো বহুবচন, এই জন্য তোমাদের ক্ষেত্রে কুম ব্যবহার করা হয়েছে। ইন্দাক মানে তোমার কাছে আর ইন্দকুম মানে তোমাদের কাছে। যেমন ফি ইন্দুকুম ওলালা, বাংলা হলো তোমাদের কাছে আছে নাকি নাই। ফি মানে আছে, ইন্দুকুম মানে তোমাদের কাছে, ওয়ালা মানে নাকি, লা মানে না বা নাই। ফি ইন্দুকুম ওয়ালালা, বাংলা হলো তোমাদের কাছে আছে নাকি নাই।
তো ভিউয়ার্স, আপনারা যদি এভাবে আরবি শিখেন তাহলে অবশ্যই আপনারা আরবিয়ানদের সাথে ঠিকমতো ওদের মতো কথা বলতে পারবেন আর ওদের সব ভাষা বুঝতে পারবেন। তো প্রথমে হলো ইন্দাক, সরি প্রথমে হলো ইন্দি, এটার বাংলা হলো আমার কাছে। আর তারপরে হলো ইন্দাক, এটার মানে হলো তোমার কাছে। তারপরে হলো ইন্দুকুম, এটার বাংলা হলো তোমাদের কাছে। তারপরে হলো ইন্দানা, এটার মানে হলো আমাদের কাছে। তো ভিউয়ার্স, আপনাদের যদি কোনো বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাই।